দল কেন্দ্রীয় নির্বাহী।
বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন, সংস্কারের নামে বেশি দিন ক্ষমতায় আঁকড়ে থাকতে দেয়া হবে না। ভোট নিয়েও আর কোনো ষড়যন্ত্র করতে দেয়া হবে না। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন নয়। জনগণ এখন তাকিয়ে আছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতি, জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও ফ্যাসিবাদী দোসরদের গ্রেপ্তারের দাবিতে ফরিদপুরে বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
শুধু বলতে চাই, এই যে আওয়ামী লীগের নেতা কর্মী, তাদের জন্য বড়ই করুণা। দুই দিন আগে তাদের নেত্রী বড় গলায় বলেছেন, চিৎকার করে বলেছেন, হাসিনা পালায় না, পালায় না। অথচ দুই দিন পরে সমস্ত নেতাকর্মীদের এতিম করে দিয়ে তিনি তার বোনকে নিয়ে কার্গো বিমানে জীবন নিয়ে পালায় চলে গেছেন। এইবারই প্রথম পালান নাই, মুক্তিযুদ্ধের সময় গোষ্ঠী সুদ্ধা পালিয়েছেন, লুঙ্গি ছুটে পালিয়েছেন। আর শহীদ জিয়ার বাংলাদেশের আপামর জনতা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছেন। পঁচাত্তর সালে শেখ মুজিবের হত্যাকাণ্ডের সময়, তারপরে ছয় বছর দিল্লিতে পালিয়েছিলেন। জিয়াউর রহমান দেশে এসেছেন, সতেরো দিনের মাথায় জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আপনি বুরখা পরে আখাউড়া সীমান্ত দিয়ে পালাচ্ছিলেন, বিডিআরের হাতে গ্রেপ্তার হয়েছিলেন।
বিএনপির আয়োজনে শহরের থানার মোড়ে এ সমাবেশটি অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসার সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া, বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সামা উবায়েদ ইসলাম রিঙ্কু সহ সাংগঠনিক সম্পাদক মাসুকুর রহমান মাসুক, সেলিমুজ্জামান সেলিম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ ও সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের সঞ্চালনায় সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ।
তারপরে জনাব তারেক রহমান সাতাইশ দফা দিছে, একত্রিশ দফা দিছে, সংস্কার বিএনপি করে, সংস্কার বিএনপি করতে পারে। কিন্তু সংস্কারের নামে যদি আপনারা কালক্ষেপণ করেন, আপনারা যদি বিভিন্ন ধরনের কথা বলেন যে আপনারা লোকাল ইলেকশন আগে দিবেন, এইটা করবেন, ওইটা করবেন, সংবিধান সংশোধন করবেন, এগুলা করার জন্য মানুষ আপনাদের ক্ষমতায় বসায় নাই। পনেরো কোটি মানুষ এতদিন অত্যাচারে ছিল, কথা বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই, খুন হয়েছে, গুম হয়েছে, এদের বিচার এই মাটিতে হইতে হবে। শেখ হাসিনার বিচার এই মাটিতে হইতে হবে। যারা খুনের অর্ডার দিছে, গুমের অর্ডার দিছে, গুম করছে, ঠান্ডা মাথায় গুলি করে মানুষ মারছে, তাদের বিচার এই মাটিতে হইতে হবে।
সমাবেশ শুরুর আগে বিভিন্ন স্থান থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীরা মিছিল সহকারে সমাবেশে উপস্থিত হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.